আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, ঋণ মুক্তির জন্য আজকে একটি বিশেষ আমল বর্ণনা করব। ঋণ মুক্তি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টির জন্য বিভিন্ন আমল বর্ণিত হয়েছে। আজকে তার মধ্যে একটি অন্যতম আমল বর্ণনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ঋণ থেকে মুক্তির জন্য বিভিন্ন দোয়া ও আমল রয়েছে। নিম্নে একটি দোয়া উল্লেখ করা হলো। আমার প্রিয় বন্ধুগণ, এই যে দোয়াটি আমি আজকে বর্ণনা করব, এই দোয়াটি পরীক্ষিত। আপনারা যদি বিশ্বাস করে আমল করেন তো অবশ্যই আপনাদের ঋণ মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু আমি যেমনভাবে বর্ণনা করব ঠিক তেমন করে আপনারা আমলটি করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। আপনারা সুবিধার জন্য এখানে উচ্চারণটি দেওয়া হলো। আপনারা এই উচ্চারণের স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই খুব সহজে শিখতে পারবেন। এরপর এখানে অর্থ দেওয়া হলো, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করে হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন।
আমার প্রিয় বন্ধুগণ, এই আমলটি একটি পরীক্ষিত আমল, ঋণ মুক্তির জন্য একটি অন্যতম আমল। তাই এই আমলটি অল্প গুরুত্ব দিয়ে আপনারা করবেন। অবশ্যই এই আমলটি ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে আপনারা এক হাজার বার তিলাওয়াত করবেন, এক হাজার বার এই দোয়াটি পাঠ করবেন এবং সারাদিন আপনারা বেশি বেশি করিয়া এই দোয়াটিকে পাঠ করবেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনারা ঋণ দ্রুত মুক্তি হয়ে যাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করিয়া শেয়ার করবেন।